লাকির আসল পরিচয় জানতে মাঝরাতে আদি এবার স্টিফানি দিদির বাড়িতে গিয়ে লাকি আর স্টিফানি দিদিকে হাতে নাতে ধরে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যখনই লাকি কেশবকে নিয়ে যেতে লাগলো তখন হঠাৎ করে তার হাতের ব্যাগটা পড়ে যায়। তখনই আদি ব্যাগটা তুলে দিয়ে তার হাতটা ধরলে লাকি তখন বলতে লাগলো, আপনি কি করছেন স্যার? এই বলে হাতটা সরিয়ে নে। তখন আদি বলতে লাগলো, আমি কি কিছু ভুল করছি? না না, আমার মনে হচ্ছে আমি তো কোনো কিছু ভুল করছি না। এদিকে পূরবী চলে আসে মোহনার কাছে। মোহনা তখন বলতে লাগলো, আন্টি আপনি কোনো চিন্তা করবেন না, আমি না এমন স্পেশাল ব্যবস্থা করে দিচ্ছি, তুলি এই মেয়েটার না ওই মেয়েটার এমন স্পেশাল ট্রিটমেন্ট হবে যেখানে না সুমিত কিছুতে যাওয়ার চেষ্টা করলো আর যেতে পারবে না। যা শুনে তো পূরবী খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, মোহনা তুমি আমার এত বড় উপকার করেছো, আমার ছেলেটা তাহলে মুক্ত হয়ে গেল, ওই তুলি মেয়েটার কাছে আর যেতে পারবে না। এই বলে মোহনাকে জড়িয়ে ধরে খুব খুশি হতে থাকে। তখনই মোহনা মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, এই বাড়ির কেউ তো এত সহজে আমাকে আপন করে নেয় না, কেউ স্বার্থের জন্য আপন করে নেয়, কেউ আবার শুভ ফিরে আসুক সেটা চাইছে, বুঝতে পারছি না। না না, আমাকে না আমার জায়গাটা একটা একটা করে বুঝে নিতে হবে, যে কোনো প্রকারে আমাকে আমার জায়গাটা বুঝে নিতে হবে। তবে সব কিছুর মধ্যে আমার এটুকু ভালো লাগছে, আদি একটু একটু করে আমাকে শুভ জায়গাটা দিয়ে দিচ্ছে। এবার আমাকে আরও বাড়ির প্রতিটা জায়গা নিজের দখলে আনতে হবে। এই বলে মোহনা খুব খুশি হতে থাকে আর হাসতে থাকে আর প্ল্যান করতে থাকে কি করে সে প্রত্যেকটা জায়গা নিজের দখলে নিতে পারবে, সেটাই ভাবতে থাকে। আর তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আজকে আমি ঠাকুরঘরটাই দখল করব। এই বলে মোহনা সেজে গুজে পুজোর থালা নিয়ে ঠাকুর ঘরে চলে যায়। আর ঠাকুর ঘরে গিয়ে যে প্রদীপটা সব সময় জ্বালানো থাকতো সেই প্রদীপটা নিভিয়ে দেওয়ার চেষ্টা করলে তখনই সেখানে চলে আসে লাকি। লাকি এসে এমনভাবে বাতিটা বাঁচানোর চেষ্টা করে, তখন ধাক্কা লেগে পড়ে যায় মোহনা। মোহনা তখন বলতে লাগলো, এত বড় সাহস তোমার, তুমি একটা কাজের মেয়ে হয়ে এইভাবে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো, তোমাকে আর এই বাড়িতে আমি রাখবো না, এক্ষুনি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেবো। এইবারে বলে চিৎকার চেঁচামেচি শুরু করে আর বলতে লাগলো, এক্ষুনি আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও, এই বাড়িতে তুমি আর কোনোদিন আসতে পারবে না, তোমার অনেক সাহস হয়েছে। চিৎকার শুনে বাড়ির সবাই সেখানে চলে আসে। আর আদির মা তখন বলতে লাগলো, কি হয়েছে মোহনা, কি হয়েছে, তুমি ওর সাথে এমন করছো কেন? আর ও চলে গেলে কেশবকে কে দেখাশোনা করবে বলো তো, কে দেখাশোনা করবে? তখনই লাকি বলতে লাগলো, ম্যাডাম যে প্রদীপটা সেটা নিভিয়ে যাচ্ছিল, তাই আমি প্রদীপটা বাঁচাতে গিয়ে উনি ধাক্কা লেগে পড়ে গিয়েছে। বিশ্বাস করুন মোহনা ম্যাডাম, আমি না ইচ্ছে করে কিছু করতে চাইনি। তখন এই কথা শোনার সাথে সাথে মেজকাম্মা বলতে লাগলো, টাই টাই ডিশ ডিশ, এটা কি অমঙ্গলের কথা রে বাবা। পূরবী তখন বলতে লাগলো, আমাদের এত বছরের ঐতিহ্য, সেই বাতিটাই তুমি নিভিয়ে দিতে গেলে? তখন এই কথা শুনে আদির মা বলতে লাগলো, হ্যাঁ তুমি সেই বাতিটা কেন নিভিয়ে দিতে গেলে? তখন বলতে লাগলো, আন্টি আমি তো সেই বাতি সম্বন্ধে কিছুই জানি না। এদিকে পিছন থেকে আদি সবটা শুনতে থাকে আর বলতে লাগলো, লাকি কেন বাতিটা বাঁচাতে যাবে? আর লাকি আমাদের পরিবারের ঠাকুরঘরের সম্বন্ধে এত কিছু কিভাবে জানলো? আমার কেমন একটা সন্দেহ হচ্ছে। না, আগে লাকিকে সেটা আমাকে বের করতে হবে, তারপর মোহনার ব্যাপারটা বুঝতে হবে। এইদিকে হঠাৎ করে মোহনা তখন বলতে উঠলো বলে উঠলো, আচ্ছা লাকি তুমি বলো তো, তুমি কি করে জানলে এই প্রদীপটা নিভানো যায় না? এ বাড়িতে তো তুমি নতুন এসেছো, তাহলে এ বাড়ির সমস্ত কিছু জানা তো তোমার কথা না। তখন এই পূরবী আর মেজমা বলে উঠে, হ্যাঁ বলো লাকি, তুমি কি করে জানলে? বলো, উত্তর দাও। এবারে ঠাকুর মন ও বেজে বা প্রদীপটা জ্বলবে কি জ্বলবে না সেটা বাঁচাতে তুমি ছুটে এসেছো, এসব সম্বন্ধে তো তোমার জানার কথা না। তখন লাকি বলতে লাগলো, গোপাল তুমি আমাকে বাঁচাও, আমি না আজকে ধরা পড়ে যাই। ঠাম্মি তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, আমি আমি ওকে বলেছি, কারণ এই বাড়ির অনেক কিছু আমি ওকে বলেছি। ওই দিন ও যখন বাঙালিদের সমস্ত নিয়মকানুন সম্বন্ধে জানতে চেয়েছিল তখনই আমি ওকে সবটা বলেছি, সেই জন্য নিশ্চয়ই। তবে আমি একটা কথা বলে রাখি, ওকে নিয়মকানুন সম্বন্ধে জিজ্ঞাসা না করে যে প্রদীপটা নিপাতে এসেছিল তাকে কেন কিছু বলছো না ছোটো বৌমা? আর তোমাকে একটা কথা বলে রাখি মোহনা, তুমি যখন তখন আমার ঠাকুর ঘরে চলে আসবে সেটা তো হতে পারে না। তোমাকে কিন্তু আমি আবারও সাবধান করে দিচ্ছি। আর আদি তুইও বল, তুই এ বাড়িতে থাকতে দিয়েছিস ভালো কথা, কিন্তু তুই কিছুতেই আমার ঠাকুর ঘরে ও আসতে পারবে না। এদিকে লাকি এর মনে সন্দেহ হয় আদিকে নিয়ে আর বলতে লাগলো, আমি আজকে আদির চোখে যে জিনিসটা দেখতে পেয়েছি, আমাকে এই বাড়িতে আর থাকলে চলবে না, আমাকে এই বাড়ি থেকে চলেই যেতে হবে। এই বলে লাকি আদির মাকে বলতে লাগলো, মা আমি এখন চলে যাচ্ছি। যখন এই বলে এই কথা বলে যখন বেরোতে যাবে তখন আদি সামনে দাঁড়ায় আর আর তখন বলতে লাগলো, কি ব্যাপার, যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়, এক্ষুনি বাড়ি চলে যাবো ভাবছি, এখনই আদি সামনে চলে এসেছে। এদিকে ডোনা কেশবকে নিয়ে এসে বলতে লাগলো, মা লাকি কোথায়? আমি না কেশবকে কিছুতেই শান্ত করতে পারছি না। তখন বলতে লাগলো, লাকি তো চলে গিয়েছে। ডোনা তখন বলতে লাগলো, এই আসলো এই চলে গেলো, এটা বাড়ির কোন ধরনের নিয়ম? তখন এই কথা শোনার সাথে সাথে আদির মাও বলতে লাগলো, আমিও তো বুঝতে পারছি না, সে আসবে দেরি করে আবার তাড়াতাড়ি করে চলে যাবে। তখন সেখানে চলে আসে আদির বাবা। আদির বাবা এসে বলতে লাগলো, বাড়ির লোককে না থাকলে না বাড়ির পরিস্থিতি এমনটাই হয়। তখন পূরবী বলতে লাগলো, কেন দাদা, কেন? আপনি তো অনেক বড় মুখ করে করেছিলেন যে লাকিকে আপনি শুভকে এই বাড়িতে ফিরিয়ে আনবেন, আপনার কথার দাম রইলো, আপনারও তো দাম দিল না। আপনার ছেলে এমন একটা কাণ্ড করেছে, আপনার বউ বৌমা এমন একটা কাণ্ড করেছে, তারপরও আমরা কি এই বাড়িতে কোনো কথা বলতে পারবো না? আমরাও তো এই বাড়ির সদস্য। তখনই আদির বাবা বলতে লাগলো, শুনো, আমার পরিবারের লক্ষ্মী লক্ষ্মী শুভ চলে গিয়েছে, সেই জন্য আজকে আমার পরিবারের অবস্থাটা এমন হয়েছে, আমি বুঝতে পারছি স্পষ্ট। না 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 না, শুভকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। এদিকে আদির মা বলতে লাগলো, পূরবী তুই এই করে তোর দাদার মুখের উপর কথা বলতে পারলি? কি করে পারলি, কি করে পারলি তুই এইভাবে মুখের উপর কথা বলতে? পূরবী তখন বলতে লাগলো, আমি তো একদম ঠিক কথাই বলেছি, সব সময় তোমার ছেলের বউকে তোমার ছেলেকে কিছুই বলা যাবে না, সেটা তো হতে পারে না। এইদিকে লাকি অর্থাৎ শুভ মনে মনে বলতে লাগলো, আমি আজকে কি করবো, একটা ফোন পর্যন্ত করার সময় পাইনি। আদি যেভাবে আমার সাথে যাচ্ছে, আমি কি করব, আজকে না ধরা পড়ে যায়। তখন লাকি বলতে লাগলো, আমার না আজকে কিছু জিনিস কেনার আছে, আমি দোকানে যাব। তখন বলতে লাগলো, ঠিক আছে চলুন আপনি মলে চলুন, সেখানে গিয়ে আপনার সমস্ত কেনাকাটা সেরে তারপর আমি আপনাকে বাড়ি নিয়ে দিয়ে আসবো। তখন লাকি বলতে লাগলো, আমি কি করব, আমি আদির হাত থেকে কীভাবে বাঁচবো, আজকে তো ধরা পড়েই যাব। এইদিকে আদি বলতে লাগলো, কি ভেবেছো লাকি, তোমাকে আজকে আমি ধরে ফেলবো, তুমি কে সেটা আমি জানবো, আমি তোমাকে কিচ্ছুতেই ছাড়বো না, যতই দেরি হোক না কেন। এরপরে আদি আর লাকি চলে আসে সে বাড়িতে, স্টিফানি দিদির বাড়িতে। গাড়িতে বসে কিন্তু লাকি লুকিয়ে মেসেজ করে দিয়েছিল স্টিফানি দিদিকে আর বলতে লাগ বলেছিল বাড়ি থেকে যেন সরে যায়। এরপরে লাকি ঘরের মধ্যে ঢুকে স্টিফানি দিদিকে দেখতে না পেয়ে বলতে লাগলো, ভাগ্যিস স্টিফানি দিদি কোথাও চলে গিয়েছে। এদিকে আদি বলতে লাগলো, না আমাকে আরও কিছুক্ষণ এখানে থাকতে হবে, সমস্ত বিষয়টা আমাকে জানতে হবে, স্টিফানিদির বাড়িতে সত্যি আর কে কে থাকে সবটা জানবো। এই বলে আদি যখন এদিক ওদিক ঘুরে তাকাতে লাগলো তখনই তাদের বাড়ির সে কৃষ্ণ ঠাকুরকে দেখতে পায় সেখানে আর বলতে লাগলো, ও না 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 না, এই ঠাকুরটা তো আমাদের বাড়ির, ওটা এখানে এলো কি করে? এদিকে মনে মনে লাকি বলতে লাগলো, না এক্ষুনি আমাকে আদিকে বের করে দিতে হবে, না হলে যদি স্টিফানি দিদি চলে আসে। এই বলে এক গ্লাস জল দিয়ে বলতে লাগলো, স্যার জল, আর বাড়িতে কেশব একা আছে, আপনাকে তো যেতে হবে। আদি তখন বলতে লাগলো, না আমার মা আছে, আমার মা কেশবকে দেখাশোনা করবে। এই কথা বললে তখনই শুভ অনেক ভয় পেতে থাকে আর বলতে লাগলো, গোপাল গোপাল তুমি আমাকে বাঁচাও, আজকে আদির হাতে না আমি ধরা পড়ে যাই। আদি মনে মনে বলতে লাগলো, সব কিছু তো আমি বুঝতে পারছি লাকি, তুমি কিছু একটা লুকানোর চেষ্টা করছো, তুমি কে সেটাই আমি জানার চেষ্টা করব। এরপরে লাকি যে বোর্ডটাতে সমস্ত অঙ্ক মিলিয়ে রাখতো সেটার দিকে নজর পড়ে আর সেটার কাছে যে যখনই যাবে তখন সেখানে সামনে চলে আসে শুভ অর্থাৎ লাকি আর বলতে লাগলো, স্যার আপনি এসব কী করছেন, আপনি এখন যান, আমার অনেক কাজ পড়েছে। কিন্তু কিছুতেই আদি সেখান থেকে যায় না। আদি তখন বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে আর বলতে লাগলো, আমি দেখবো আজকে এই বাড়িতে কে কে থাকে লাকির সাথে। এই বলে আদি বাড়ি যাওয়ার নাম করে বাইরে দাঁড়িয়ে থাকে লুকিয়ে। তারপরে দেখতে পায় স্টিফানি দিদিকে। তখন বলতে লাগলো, কি ব্যাপার স্টিফানি, স্টিফানি তো নাকি বাইরে গিয়েছে আর এখন দেখতে পাচ্ছি স্টিফানি। এই বলে তখন আদি আবারও চলে আসে আর স্টিফানি দিদিকে জিজ্ঞেস করতে থাকে, স্টিফানি দিদি তুমি আমাদের মিথ্যে কথা বলেছো কেন? তারপরে স্টিফানি দিদি সব সত্যি খুলে বলে আদিকে।